মহাভারতে কর্ণের কাহিনী এমন এক মহাকাব্যিক জীবনযাত্রার গল্প যা নৈতিকতা, আত্মত্যাগ এবং সামাজিক বিভেদের গভীর শিক্ষা দেয়। কর্ণের জীবন ছিল সংগ্রাম এবং তার মৃত্যু পর্যন্ত এই সংগ্রাম চলতে থাকে। কর্ণের কাহিনী আমাদের শেখায় যে জন্ম বা পরিস্থিতি নয়, মানুষের কর্মই তাকে মহান করে তোলে। কর্ণের জীবন ছিল এক আশ্চর্যজনক ঘটনা। তার মা কুন্তি ছিলেন রাজা কুন্তিভোজের দত্তক কন্যা। একদিন ঋষি দুর্বাসা কুন্তিকে একটি মন্ত্র প্রদান করেন, যার মাধ্যমে তিনি যে কোনো দেবতাকে আহ্বান করে সন্তানের আশীর্বাদ পেতেও পারেন। কৌতূহলীবশত কুন্তি সূর্যদেবকে আহ্বান করেন এবং কর্ণ জন্মগ্রহণ করেন। কুন্তি অবিবাহিত ছিলেন, তাই সমাজের ভয়ে তিনি শিশুটিকে ত্যাগ করতে বাধ্য হন। তিনি কর্ণকে একটি পাত্রে রেখে গঙ্গার জলে ভাসিয়ে দেন। পরে একটি শূদ্র দম্পতি রাধা এবং অধিরথ শিশুটিকে উদ্ধার করেন এবং লালন পালন করেন। কর্ণ তাই শুদ্ধপুত্র হিসেবে বেড়ে ওঠেন, যদিও তার জন্ম ছিল এক মহান ক্ষত্রিয় পরিবারে। কর্ণ বড় হয়ে এক দক্ষ যোদ্ধা হন, কিন্তু তার শুদ্ধ পরিচয়ের কারণে সমাজ তাকে ক্ষত্রিয়দের সমান মর্যাদা দেয়নি। কর্ণ যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে চান, কিন্তু দুর্ভাগ্যক্রমে কৌরবদের গুরু দ্রোণাচার্য তাকে শিক্ষা দিতে অস্বীকৃতি জানান। অবশেষে কর্ণ পরশুরামের শরণাপন্ন হন, কিন্তু পরশুরাম শুধুমাত্র ব্রাহ্মণদের শিক্ষা দেন। তাই কর্ণ নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দেন এবং তার কাছে শিক্ষা নেন। কর্ণের শুদ্ধ পরিচয় জানার পর পরশুরাম রাগান্বিত হয় এবং তাকে অভিশাপ দেন যে কর্ণ তার সবচেয়ে প্রয়োজনীয় সময়ে নিজের বিদ্যা ভুলে যাবেন। যদিও কর্ণ শুদ্ধ হিসেবে পরিচিত ছিলেন, তিনি ছিলেন কৌরব পক্ষের প্রধান নায়ক। দুর্যোধন কর্ণের প্রতিভা এবং সাহস দেখে মুগ্ধ হন এবং তাকে অঙ্গদেশের রাজা করেন। কর্ণ রাজা হয়ে পাণ্ডবদের প্রতি প্রতিশোধের মনোভাব পোষণ করেন, বিশেষ করে অর্জুনের প্রতি, যিনি তাকে শুদ্ধ বলে অবজ্ঞা করেন। কর্ণের দানবীরত্ব ছিল অতুলনীয়। একদিন যখন সূর্যদেব কর্ণকে পরামর্শ দেন যে ইন্দ্র দেবতা তাকে তার অমূল্য কবচ ও কুণ্ডল দান করতে আসবেন, তখন কর্ণ ইন্দ্রের আসার অপেক্ষায় থাকেন। ইন্দ্র ব্রাহ্মণের ছদ্মবেশে এসে কর্ণের কাছে তার কবচ ও কুণ্ডল চান। কর্ণ বিনা দ্বিধায় দান করেন, যদিও তিনি জানতেন যে এটি তাকে দুর্বল করে তুলবে। এই দানবীরত্বের জন্য কর্ণের খ্যাতি ছড়িয়ে পড়ে, তাকে দানবীর কর্ণ বলা হয়। কুরুক্ষেত্র যুদ্ধের সময় কর্ণ ছিলেন কৌরবদের পক্ষে অস্ত্র। তিনি অর্জুনের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হন, কিন্তু যুদ্ধে সেই অভিশাপ কার্যকর হয় এবং কর্ণ তার বিদ্যা ভুলে যান। যুদ্ধের সময় কর্ণের রথের চাকা মাটিতে আটকে যায়, যা তাকে প্রতিকূল পরিস্থিতিতে ফেলে দেয়। সেই সময়ে অর্জুন তার উপর আঘাত করেন এবং কর্ণ নিহত হন। যুদ্ধের পরে কুন্তি তার পাণ্ডব পুত্রদের কর্ণের প্রকৃত পরিচয় জানান এবং তারা দুঃখিত হয়ে বুঝতে পারেন যে তারা নিজেদের ভাইকে হত্যা করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।